আমি খুব ক্লান্ত। জীবনে প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে নিয়ে সবার ইচ্ছার মূল্য দিতে দিতে আমার ইচ্ছাগুলো কোথায় হারিয়েছে আজ আমি নিজেই জানি না। অতিরিক্ত কষ্ট মানুষের রাগ বাড়িয়ে দেয়। যে মানুষটার মুখে সবসময় হাসি লেগে থাকত, সেই মানুষটাই একসময় কথায় কথায় রাগ দেখায়। হঠাৎ করে মানুষের বদলে যাবার পেছনে থাকে সীমাহীন কষ্ট, যা সবাই বুঝতে পারে না। উল্টো তার নাম দেওয়া হয় বদমেজাজি। কাউকে অভিশাপ দেওয়ার আগে হাদিসটি একবার পড়ুন। যখন কেউ কাউকে অভিশাপ দেয় তখন তা আকাশে চলে যায়, আকাশের দরজাগুলো তখন বন্ধ হয়ে যায় এবং অভিশাপ জমিনে নেমে আসে, ডানে বায়ে ঘুরতে থাকে। এক সময় যাকে অভিসম্পাত করা হয়েছে সে যদি সেই অভিশাপের যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয়, অন্যথায় সেই অভিশাপ অভিশাপকারীর দিকেই ধাবিত হয়। নাউজুবিল্লাহ। আল্লাহ সবাইকে আমাদের হেদায়েত করুন, আমিন। জীবন কি? জীবনকে আরও ভালোভাবে বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে। এক, হাসপাতালে, দুই, কারাগারে, তিন, কবরস্থানে। হাসপাতালে আপনি বুঝতে পারবেন সুস্থ ছাড়া আর কিছুই সুন্দর নয়। আর কারাগারে আপনি দেখতে পাবেন স্বাধীনতা সবচেয়ে মূল্যবান জিনিস। আর কবরস্থানে আপনি বুঝতে পারবেন জীবনের কোনো মূল্য নেই। আমরা আজ যে মাটিতে হাঁটছি তা আগামীকাল আমাদের ছাদ হবে। দুঃখজনক হলেও কথাগুলো সত্যি। আমিন। আল্লাহ আমাদের সবাইকে ক্ষমা করুন। তিনটি সুন্দর ঘটনা। এক, একদিন সব গ্রামবাসী মিলে সিদ্ধান্ত নিল তারা বৃষ্টির জন্য দোয়া করবে। সবাই সমবেত হলো, কেবল একটি ছেলে ছাতাসহ এলো। হ্যাঁ, এটাই হচ্ছে বিশ্বাস। দুই, আপনি যখন কোনো শিশুকে শূন্যে ছুঁড়ে খেলা করবেন, সে তখন হাসতে থাকে, কারণ সে জানে আপনি তাকে আবার ধরে ফেলবেন। হ্যাঁ, আর এটাই হচ্ছে ভরসা। তিন, প্রতি রাতে আমরা যখন ঘুমাতে যাই কোনো নিশ্চয়তা নেই আমরা পরের দিন আবার জেগে উঠতে পারবো, তবুও আমরা পরের দিনের জন্য অ্যালার্ম দিয়ে রাখি। হ্যাঁ, আর এটাই হচ্ছে আশা। আমরা প্রত্যেকেই এই বিশ্বাস, ভরসা আর আশা নিয়ে বেঁচে থাকি। অতিরিক্ত আঘাত পেলে মানুষ শুধু হাসতেই নয়, অনেক সময় কাঁদতেও ভুলে যায়। কয়েক বছর পর হলেও আপনি ঠিকই প্রমাণ পাবেন যে আল্লাহ যা আপনাকে দেয়নি সেটা আপনার জন্য কখনোই কল্যাণকর ছিল না। আলহামদুলিল্লাহ। একজন বিবাহিত নারীর জন্য তার স্বামী ছাড়া উত্তম বন্ধু আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ। উত্তরটা বুঝার মতো ক্ষমতা আল্লাহ ছাড়া আর কারো নাই। কিছু ইচ্ছে কখনো পূরণ হয় না। যদি ভালো হতে চাও তবে সর্বপ্রথম তুমি মিথ্যা বলা ছেড়ে দাও। আমিন। কি আছে কি নেই এটা ভাবলে হবে না, যা আছে আলহামদুলিল্লাহ, যা নেই ইনশাআল্লাহ। আমিন। হে মনের পরিবর্তনকারী, আমার মনকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। আমিন।